ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করবার পর সরকারি এবং বেসরকারি বিভিন্ন স্কলারশিপে আবেদন করবার সুযোগ পেয়ে থাকে এবং এই scholarship পেলে ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আবারও একটি নতুন স্কলারশিপের আপডেট দিতে চলেছি, যে স্কলারশিপে ছাত্রছাত্রীরা আবেদন করলে বারো হাজার টাকা পাবে। এই স্কলারশিপটির নাম হচ্ছে biswabina scholarship. এই biswabina scholarship কি, কোন কোন ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, এই স্কলারশিপে আবেদন করবার জন্য ছাত্রছাত্রীদের কত নম্বর থাকতে হবে এবং এই স্কলারশিপে আবেদন করবার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, আবেদন প্রক্রিয়া কি রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের এই ভিডিওটি সকল ছাত্রছাত্রীর জন্য অত্যন্ত হেল্পফুল হবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটির শেষে আপডেটটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওতে লাইক করে অন্য বন্ধুদেরকে শেয়ার করুন। ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য রয়েছে একের পর এক দারুণ সকল স্কলারশিপের আপডেট। আজ তোমাদের সঙ্গে একটি সমাজসেবী সংস্থার কর্তৃক পরিচালিত scholarship biswabina foundation scholarship এর বিষয় নিয়ে আলোচনা করব। সকল মেধাসম্পন্ন ছাত্রছাত্রীরা যারা আর্থিক অনটনের মধ্য দিয়ে পড়াশোনা করছো, তাদের পাশে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গের এই এনজিও ফাউন্ডেশন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব এই বিশ্ববীণা স্কলারশিপের ব্যাপারে বিস্তারিত। আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চলেছি, biswabina scholarship কি, এই scholarship পাওয়ার জন্য কি যোগ্যতা লাগবে, এই স্কলারশিপে আবেদন করবার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে এই বিশ্ববীণা স্কলারশিপের জন্য তোমরা আবেদন করবে এবং আবেদনের শেষ তারিখ কবে রয়েছে, সমস্ত কিছু ডিটেলস তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। যে সকল ছাত্রছাত্রীরা চলতি বছরে উচ্চ মাধ্যমিক পাস করে কলেজ বা অন্য কোনো পেশাদারি কোর্সে ভর্তি হয়েছো বা কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছো, তাদের জন্য এই স্কলারশিপের সুযোগ। বাইরে থাকাকালীন খাওয়া খরচ, থাকা খরচ এবং পড়াশোনার যাবতীয় খরচ এই স্কলারশিপের মাধ্যমে তোমরা পেতে পারবে। এই স্কলারশিপে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা এখন আমরা জেনে নেব। প্রার্থী অর্থাৎ আবেদনকারী এবং তার পরিবারকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েশন কিংবা কোনো পেশাদারি কোর্সে অবশ্যই ভর্তি হতে হবে। তাদের পূর্ববর্তী শিক্ষাবর্ষের ন্যূনতম আশি শতাংশ নম্বর রাখতে হবে। অর্থাৎ এই স্কলারশিপে আবেদন করতে গেলে আবেদনকারী এবং তার পরিবারকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন কিংবা কোনো পেশাদারি কোর্সে ভর্তি হতে হবে এবং পূর্ববর্তী শিক্ষাবর্ষে ছাত্র কিংবা ছাত্রীর জন্য আশি শতাংশ নম্বর থাকে, তাহলে কিন্তু তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে।
এবার আমরা জেনে নেব এই স্কলারশিপে আবেদন করবার জন্য অ্যাকচুয়ালি কি কি ডকুমেন্ট লাগবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট এবং বৈধ মার্কশিট, প্রার্থীর নিজস্ব জাতীয়তার প্রমাণস্বরূপ আধার কিংবা ভোটার কার্ড, প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রার্থীর পারিবারিক আয়ের উপযুক্ত প্রমাণ অর্থাৎ ইনকাম সার্টিফিকেট লাগবে। এই ইনকাম সার্টিফিকেটটা অবশ্যই বিডিওর ইনকাম সার্টিফিকেট হতে হবে। প্রার্থীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠার ছবি অর্থাৎ ব্যাংকের যে পাসবই রয়েছে তার প্রথম পৃষ্ঠার জেরক্স কপি লাগবে এবং জাতিগত সার্টিফিকেট যদি থাকে সেটাও কিন্তু এই ডকুমেন্টের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। অর্থাৎ এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরি যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে তাদের যদি সেই কাস্ট সার্টিফিকেট থাকে সেই কাস্ট সার্টিফিকেটের এক কপি জেরক্স লাগবে। এই সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের কাছে থাকলে তবেই তোমরা বিশ্ববীণা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এখন আমরা জেনে নেব এই বিশ্ববীণা স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কি রয়েছে। এই স্কলারশিপের আবেদন সম্পূর্ণভাবে অফলাইনের মাধ্যমে হবে, অর্থাৎ যারা এই স্কলারশিপের নাম নথিভুক্ত করতে ইচ্ছুক তাদের এই প্রাইভেট সংস্থার অফিসিয়াল পোর্টাল থেকে আবেদনপত্র ডাউনলোড করতে হবে এবং ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত তথ্য সহ উপযুক্ত ডকুমেন্টস এক কপি সহ নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়েবসাইটে উল্লিখিত ঠিকানায় স্পিড পোস্ট করে দিতে হবে। অর্থাৎ এই বিশ্ববীণা প্রকল্পের আবেদন সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে হবে। অফলাইনে সমস্ত ডকুমেন্ট সঠিকভাবে ফিল আপ করে সঠিক ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করে বিশ্ববীণা ফাউন্ডেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এনাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেসে কিন্তু সমস্ত আবেদন ফর্ম স্পিড পোস্ট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিভাবে ভিজিট করবে, কোন ঠিকানায় তোমরা এই আবেদন ফর্ম জমা করবে, আবেদন ফর্ম তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। এখন আমরা জেনে নেব এই স্কলারশিপের আবেদনের শেষ তারিখ কবে। সংস্থার কাছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর, অর্থাৎ আর কিন্তু বেশি দিন বাকি নেই। তার আগে অবশ্যই আপনাকে স্পিড পোস্ট করে দিতে হবে যাতে উল্লেখিত তারিখের আগে আবেদনপত্র গিয়ে পৌঁছায়। অথবা আপনারা যদি মেদিনীপুরের বাসিন্দা হন আপনারা সরাসরি সংস্থার দপ্তরে জমা করে আসতে পারেন। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী মেদিনীপুরের বাসিন্দা রয়েছে তোমরা কিন্তু সরাসরি এই অফিসে গিয়ে আবেদন ফর্ম জমা করতে পারবে। কোন অ্যাড্রেসে তোমরা এই আবেদন ফর্ম জমা করবে সেটা এখন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা বর্তমানে হোম স্ক্রিনে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছ এই অ্যাড্রেসে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফর্মটি স্পিড পোস্ট করবে। Biswabina foundation, M oblique nine, Bidhannagar, near Lalkuthi, post Medinipur, district Paschim Medinipur, pin number seven two double one zero one. এই অ্যাড্রেসে তোমরা কিন্তু তোমাদের আবেদন ফর্ম স্পিড পোস্ট করবে, সেটা কিন্তু অবশ্যই পনেরোই সেপ্টেম্বরের আগে। এবং বর্তমানে হোম স্ক্রিনে তোমরা যে অ্যাপ্লিকেশান ফর্মটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে বিশ্ববীণা স্কলারশিপে অ্যাপ্লিকেশান করবার আবেদন ফর্ম।
এই অ্যাপ্লিকেশান ফর্মের একেবারে ওপরেই কিন্তু biswabina foundation অর্থাৎ বিশ্ববীণা স্কলারশিপের অফিসের অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই অ্যাড্রেসেই তোমরা কিন্তু আবেদন ফর্মটি জমা করবে। এই আবেদন ফর্মটি তোমরা সঠিকভাবে ফিল আপ করে এই আবেদন ফর্মের সঙ্গে তোমাদের যে যে ডকুমেন্ট লাগবে একটু আগে তোমাদেরকে জানালাম, সেই সমস্ত ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করে এই যে অ্যাড্রেস রয়েছে বিশ্ববীণা ফাউন্ডেশনের, এই অ্যাড্রেসে কিন্তু তোমরা স্পিড পোস্ট করে এই অ্যাপ্লিকেশান ফর্মটা জমা করবে। এখন এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা কিভাবে পাবে? এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে ডাউনলোড করবার জন্য তোমরা বিশ্ববীণা ফাউন্ডেশনের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে। সেখান থেকে সরাসরি তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবে। এই ওয়েবসাইটে ভিজিট করবার পর পেজটাকে স্ক্রোল করে তোমরা একটু নিচের দিকে আসবে। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে অ্যাপ্লিকেশান ফর্ম ফর দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ ফ্রেশ অ্যাপ্লিকেশান অফ scholarship, পাশে রয়েছে ডাউনলোড অপশান। এই ডাউনলোড অপশানে ক্লিক করবার সঙ্গে সঙ্গে বিশ্ববীণা স্কলারশিপে আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যে অ্যাপ্লিকেশান ফর্মটি দেখতে এই রকম। এছাড়া এই অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করবার লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এছাড়া তোমরা এই অ্যাপ্লিকেশান ফর্মের পিডিএফ ফাইল আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে কিন্তু পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে তোমরা সরাসরি এই পিডিএফ ফাইলটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে বিশ্ববীণা স্কলারশিপের আপডেটটি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে এই স্কলারশিপে আবেদন করবার জন্য ছাত্রছাত্রীদের কি কি ডকুমেন্ট লাগবে, কত নম্বর থাকলে ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, কিভাবে এই স্কলারশিপে আবেদন করতে হয়, আবেদন ফর্ম কোথা থেকে পাবে, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। বিশ্ববীণার স্কলারশিপের আপডেটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবে, যাতে করে তোমাদের শেয়ারে অন্য বন্ধুরা এই scholarship সম্বন্ধে জানতে পারে এবং তারা এই স্কলারশিপে আবেদন করতে পারে। আজকের ভিডিওর আপডেটটি এ পর্যন্ত। পরবর্তীতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবে।